নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও অনুগ্রহ। দয়া অনুগ্রহ আল্লাহ তাআলার মহান গুণাবলীর একটি। সৃষ্টির প্রতি তার সবচেয়ে বড় দয়া হলো তিনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে বের করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানবজাতির রহমত হিসেবে প্রেরণ করেছেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি আপনাকে বিশ্বজগতের জন্য কেবল রহমত করেই পাঠিয়েছি। এজন্য অধিকাংশ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে মানুষেরা, নিশ্চয় আমি উপহার হিসাবে প্রদত্ত এক রহমত। তার দয়া ও অনুগ্রহ ছিল সকল মানুষের জন্য সমান ও ব্যাপক, বিশেষত এই উম্মতের জন্য। নিচের হাদিসটির দিকে লক্ষ্য করলেই আমরা এর বাস্তবতা অনুধাবন করতে সক্ষম হব। তিনি বলেন, আমার ও লোকদের দৃষ্টান্ত এমন ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, যখন চতুর্দিক আলোকিত হয়ে গেল তখন পতঙ্গের দল আগুনে এসে পড়তে লাগলো। সে সেগুলোকে আগুন থেকে বাঁচানোর জন্য টেনে ধরতে লাগলো, কিন্তু তারা তাকে ব্যর্থ করে দিয়ে প্রজ্বলিত আগুনে ঝাঁপিয়ে পড়তে লাগলো। তেমনিভাবে আমিও তোমাদের কোমর ধরে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চেষ্টা করছি, অথচ তোমরা তাতেই ঝাঁপিয়ে পড়ছ। এ এক অভূতপূর্ব দয়া ও মমতার নিদর্শন। গোটা জগতে দয়া ও মমতার এমন দৃষ্টান্ত তার কাছাকাছি দৃষ্টান্ত কোথাও পাওয়া যাবে না। তার সীমাহীন দয়া ঘিরে রেখেছিল ছোট বড়, নারী পুরুষ, কাছে দূরের সকলকেই, এমনকি বন্ধু এবং শত্রুকেও। তার দয়া বা অনুগ্রহ কোনো স্থান বা সময়ের সাথে সীমাবদ্ধ নয়, বরং সকল জগৎ অর্থাৎ মানুষ, জিন এবং সকল প্রাণীর জন্যই তার দয়া ছিল অবারিত। এভাবে তার দয়া বা অনুগ্রহ কোনো নির্দিষ্ট স্থান বা সময়ের সাথেও সীমাবদ্ধ নয়, বরং তার জন্মের শুরু থেকে কিয়ামত পর্যন্ত সকলের জন্যই এটি পরিব্যাপ্ত। এ কারণে আমরা দেখতে পাই তিনি তার উম্মতকেও দয়ার গুণ অর্জনের শিক্ষা দিয়েছেন। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের মধ্যে দয়ালু ও স্নেহপরায়ণদের প্রতি দয়া করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা ও কাজে দয়া ও মমতার যে নিদর্শন ফুটে উঠত তা কোনো লৌকিকতাপূর্ণ দয়া ছিল না যে সামাজিকতা ও লোক দেখানোর জন্য তা করা হয়েছে, বরং তার দয়া ও মমতা ছিল তার সত্তাগত স্বভাবজাত, যা সর্বক্ষণ সর্বক্ষেত্রে পরিলক্ষিত হয়েছে। স্থানের পার্থক্য ও বিষয়ের ভিন্নতার ক্ষেত্রেও তা একই রকম ছিল। এমনকি দয়া ও মমতার গুণটি তার চরিত্রের অন্য সকল গুণকে ছাড়িয়ে গিয়েছিল। তাই এটাই সব জায়গায় সবচেয়ে বেশি উজ্জ্বল হয়ে দেখা গিয়েছে। আর এটা আশ্চর্যেরও কোনো বিষয় নয়, কেননা কোরআনুল কারিমে একটু গভীরভাবে দৃষ্টি প্রদানকারী যে কেউ দেখতে পাবে তাতে বর্ণিত সকল গুণের মধ্যে সবচেয়ে উজ্জ্বলতম গুণ হলো দয়া বা অনুগ্রহ। বয়স্ক ও ছোটদের প্রতি নবীজির দয়ার কথা আমরা এই হাদিসের মাঝে লক্ষ্য করতে পারি। তিনি বলেন, যে ব্যক্তি ছোটদের স্নেহ আর বড়দের শ্রদ্ধা করে না সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আচ্ছা, দয়ার কথা এসেছে হচ্ছে 315 বার, সততা 145, ধৈর্য 90, ক্ষমা 43, উদারতা 42, আমানত প্রতিশ্রুতি 40, 29 বার হচ্ছে প্রতিশ্রুতি পূরণ, হ্যাঁ, আমানত হচ্ছে 40 আর 29 বার হচ্ছে প্রতিশ্রুতি পূরণ, আর হচ্ছে ন্যায়পরায়ণতা হচ্ছে 24, হ্যাঁ, ন্যায়পরায়ণতা 24 এবং সহিষ্ণুতা হচ্ছে 15। আচ্ছা, এটা হচ্ছে নবীজির গুণের কথা কোরআনে এসেছে, ঠিক আছে। সেই সমাজের চেয়ে মহান সমাজ আর কোনটি হতে পারে যে সমাজের সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা ও কর্মের মাধ্যমে পরস্পরের প্রতি দয়া ও সহানুভূতিপূর্ণ আচরণের শিক্ষা দিয়েছেন। আমরা আরও দেখি তিনি এমন অপরাধের প্রতিও দয়া ও সহানুভূতিপূর্ণ আচরণ করেছেন যারা তার নিকট এসে নিজেদের অপরাধ স্বীকার করেছে। সাহাবীদের মধ্যে কেউ যদি নিজের গুনাহের কাফফারা, অপরাধের ক্ষতিপূরণ আদায় করতে অক্ষম হতো, সে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট চলে আসতো এই আশায় যে তিনি অপরাধের কাফফারা আদায় করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন বহু ঘটনা রয়েছে। এর অন্যতম উদাহরণ হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি ঘটনা। তিনি বলেন, একবার এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহ রাসূল, আমি তো ধ্বংস হয়ে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার কি হয়েছে? লোকটি বলল, আমি রোজা অবস্থায় স্ত্রী সহবাস করে ফেলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজাদ করার মতো তোমার কাছে কি কোনো কৃতদাস আছে? সে বলল, না। নবীজি বললেন, তাহলে তুমি কি একাধারে 2 মাস রোজা রাখতে পারবে? সে বলল, না। নবীজি বললেন, তাহলে 60 জন মিসকিন খাওয়াতে পারবে? সে বলল, না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে হয়ে গেলেন। আমরাও তখন তার নিকট বসে আছি। এ সময় তার নিকট খেজুর ভর্তি একটি ঝুড়ি পেশ করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকারী কোথায়? সে বলল, এই যে আমি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এগুলো নিয়ে সদকা করে দাও। লোকটি বলল, হে আল্লাহ রাসূল, এটা কি আমি আমার চেয়েও বেশি অভাবগ্রস্তকে সদকা করব? আল্লাহর শপথ, মদিনার দুই প্রান্তে আমার চেয়ে অভাবগ্রস্ত আর কেউ নেই। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে ফেললেন, এমনকি তার সামনে দাঁত প্রকাশিত হয়ে গেল। এরপর তিনি বললেন, ঠিক আছে, এগুলো তুমি তোমার পরিবারকে খাওয়াও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আচরণটি কতই না দয়া ও সহানুভূতিপূর্ণ ছিল। কোনো ধরনের ক্রোধ বা ক্ষোভের প্রকাশ ছাড়াই তিনি বারবার লোকটিকে কাফফারা আদায়ের উপায় বলে দিচ্ছিলেন। তার বিষয়টাকে মৃদু হেসে সহজ স্বাভাবিকভাবে গ্রহণ করেছিলেন, যা অপরাধীকে এক প্রকার মানসিক প্রশান্তি দেয়। এরপর লোকটি যখন কাফফারা আদায়ের সকল পদ্ধতিতে নিজের অক্ষমতা প্রকাশ করলো, তখনও নবীজি বিরক্ত হননি। বরং কেউ যখন তার জন্য খেজুর হাদিয়া নিয়ে এলো, তিনি সন্তুষ্ট চিত্তে সেটা সে সাহাবীর হাতে দিয়ে বললেন, এই নাও খেজুর, এর দ্বারা তুমি তোমার গুনাহের কাফফারা আদায় করে দাও। ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দয়ার প্রকাশ ঘটিয়েছেন। একবার এক ব্যক্তি তার নিকট এসে বলল, অমুক ইমাম দীর্ঘ নামাজ আদায় করেন, এ কারণে আমি ফজরের নামাজে উপস্থিত হতে পারি না। বর্ণনাকারী সাহাবী বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো বয়ানের মধ্যে সেদিনের চেয়ে বেশি রাগান্বিত হতে দেখিনি। এরপর তিনি বললেন, তোমাদের মধ্যে কেউ কেউ বিতৃষ্ণা সৃষ্টিকারী রয়েছে, মুনাফিরিন। সুতরাং যে জামাতের ইমামতি করে সে যেন সংক্ষেপ করে, কারণ তার পেছনে দুর্বল, বৃদ্ধ এবং কর্মব্যস্ত লোক থাকে। যুদ্ধবন্দীদের ক্ষেত্রে আচরণেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়ার প্রকাশ ঘটেছে, যেমন হাতিম তাইয়ের মেয়ের ক্ষেত্রে ঘটেছে। তাই গোত্রের তার নাম হচ্ছে সাফফানা বিনতে হাতিম তাই। তার পিতা ছিলেন আরবের বিখ্যাত দানবীর হাতিম তাই। আচ্ছা, তাই গোত্রের বন্দির সাথে তাকেও বন্দী করা হয়েছিল। পরে তাকে মসজিদের সামনে একটি সংরক্ষিত স্থানে রাখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিক দিয়ে কোথাও যাচ্ছিলেন। হাতিম তনয়া তাকে দেখে তার সামনে এসে দাঁড়ালেন। তিনি ছিলেন বুদ্ধিমতী ও স্পষ্ট ভাষিণী। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমার পিতা মৃত্যুবরণ করেছেন, আমার অভিভাবক ভাই আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু আনহু অনুপস্থিত, সুতরাং আমার প্রতি আপনি সদয় হন।
আল্লাহ তাআলা আপনার প্রতি সদয় হবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিম কন্যার একথা শুনে বললেন, ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করে দিলাম, কিন্তু তুমি এখনই চলে যাওয়ার ইচ্ছা করো না, বরং তুমি যদি তোমার সম্প্রদায়ের বিশ্বস্ত কাউকে পাও যে তোমাকে তোমার দেশে পৌঁছে দেবে, তখন আমার নিকট এসো, তারপর যেও। হাতিমের মেয়ে বললেন, আমি সেভাবেই অবস্থান করতে থাকলাম। অবশেষে একদিন শুনতে পেলাম বালি অথবা কুজাআ থেকে একটি প্রতিনিধি দল এসেছে। আমিও শামে অবস্থানকারী আমার ভাইয়ের নিকট যাওয়ার ইচ্ছা করছিলাম। একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গিয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আমার সম্প্রদায়ের একটি কাফেলা এসেছে, তাতে এমন নির্ভরযোগ্য লোক আছে যে আমাকে কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দেবে। তখন নবীজি আমাকে কাপড়, বাহন ও পথখরচ প্রদান করলেন। আমি সেগুলো নিয়ে কাফেলার সাথে বের হয়ে পড়লাম এবং শামে চলে এলাম। বিষয়টি একটি ভেবে দেখুন, এই বন্দিনীর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা দয়াপূর্ণ মানবিক আচরণ করেছেন। তিনি তাকে মুক্ত করে দিলেন। শুধু তাই নয়, একজন নারী হিসাবে তার কল্যাণ চিন্তা করে তার একাকী রওনা হওয়ার প্রতি সম্মত ছিলেন না, বরং তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি এখনই বের হওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ো না, বরং তোমার গোত্রে নির্ভরযোগ্য কোনো ব্যক্তি পেলে তার সাথে চলে যেও। তারপর যাওয়ার সময় তাকে বাহন, পোশাক ও রাস্তা খরচ দিয়ে দিলেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও ভালোবাসা প্রকাশ পেয়েছে সকল প্রাণী, পশু, পাখি এবং কীটপতঙ্গের প্রতিও। তার জীবনীতে আমরা দেখতে পাই তিনি এমন এক ব্যভিচারিণী মহিলার সম্পর্কে আমাদের জানিয়েছেন যে একটি কুকুরের প্রতি সদয় ব্যবহার করেছিল, কুকুরটিকে পানি পান করিয়েছিল। এ কারণে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। এভাবে নবীজির করুণার পরশ পেয়েছে জীব জানোয়ার থেকে শুরু করে ছোট পাখি পর্যন্ত। যদিও অন্য প্রাণীগুলোর মতো এগুলো বাহ্যত মানুষের তেমন কোনো উপকারে আসে না। সামান্য একটি চড়ুই পাখির প্রতি আমরা তার অগাধ মমতা ও ভালোবাসা লক্ষ্য করি। তিনি বলেন, কেউ যদি অনর্থক কোনো চড়ুই পাখিকে হত্যা করে, তবে সেই পাখি কিয়ামতের দিন আল্লাহর নিকট অনুযোগ করে বলবে, হে আমার প্রতিপালক, আপনার অমুক বান্দা আমাকে অনর্থক হত্যা করেছিল, কোনো প্রয়োজনে সে আমাকে হত্যা করেনি। এই হলো প্রবৃত্তির কোনো চাহিদা ছাড়াই একনিষ্ঠ দয়া ও ভালোবাসা। এই দয়ার পিছনে পার্থিব কোনো স্বার্থ নেই। কত চমৎকার এই দয়া ও ভালোবাসা, যার অনাবিল স্পর্শে ব্যাধিদের যাতনা কমে, লাঘব হয় দুঃখীর দুঃখ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতা। ন্যায়পরায়ণতা মানুষের শ্রেষ্ঠতম চারিত্রিক গুণাবলীর একটি। অন্যের প্রতি একটি দরদি মনের বহিঃপ্রকাশ ও মজলুমের জন্য আশা ও সান্ত্বনার আশ্রয়। এ কারণে কোরআন কারীমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণতা হুকুম দেন। আর ন্যায়পরায়ণতা এতটাই গুরুত্বপূর্ণ যে ইসলাম শত্রুদের বিভিন্ন অপছন্দনীয় কর্মকাণ্ড সত্ত্বেও তাদের সাথে ন্যায়পরায়ণতা আদেশ দেয়। আল্লাহ তাআলা বলেন, কোনো সম্প্রদায়ের প্রতি শত্রুতা যেন তোমাদের ইনসাফ ন্যায়পরায়ণতার পরিত্যাগে প্ররোচিত না করে। ন্যায়পরায়ণতা অবলম্বন করো, ইহা এই পন্থায় তাকওয়ার বেশি নিকটবর্তী। ন্যায়পরায়ণতা সকল বিষয়ে যথাযথ মূল্য প্রদান করে। ন্যায়পরায়ণতার মাঝেই মানুষের যথাযথ অধিকার নিশ্চিত হয়। যে জাতির মাঝে ন্যায়পরায়ণতা রয়েছে তারা সৌভাগ্যবান এবং উন্নত, আর যে জাতি ন্যায়পরায়ণতা গুণ থেকে বঞ্চিত তারাই সবচেয়ে দুর্ভাগা এবং অনুন্নত জাতি হিসেবে গণ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের ন্যায়পরায়ণতার শিক্ষা দিয়েছেন, যাতে কিয়ামতের দিন তাদের প্রতিদানের পাল্লা ভারী হয়। তিনি বলেন, নিশ্চয় দুনিয়ায় ন্যায়পরায়ণ ব্যক্তিগণ কিয়ামতের দিন মহান আল্লাহর নিকট মুক্তা খচিত মিম্বারে আরোহণ করবে, অবস্থান করবে, যেহেতু তারা দুনিয়াতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রত্যেক সাহাবীর অন্তরে ন্যায়পরতার বীজ বপন করেছেন। সেই শৈশব থেকেই ন্যায়পরতার ক্ষেত্রে তিনি ছিলেন এক উজ্জ্বল উপমা। যেমন তিনি নবুয়ত প্রাপ্তির আগেই অত্যাচারিতের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আবদুল্লাহ ইবনে জুদাআনের বাড়িতে হিলফুল ফুজুল নামক সংগঠন প্রতিষ্ঠার সময় সেখানে উপস্থিত ছিলেন। কুরাইশের কিছু যুবক তা প্রতিষ্ঠা করেছিল। এছাড়া কাবাঘর পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদ স্থাপন করা নিয়ে কুরাইশদের মধ্যে যে বিতর্ক হয়েছিল, তখনও তারা তার বিচার ও ন্যায়পরতার প্রতি আস্থা রেখেছিল। যদিও সেই বিবাদমান গোত্রগুলোর মধ্যে গোত্র বনু হাশেমও ছিল, তবু তার ন্যায়পরতা ও সততার প্রতি আস্থার কারণে সকলে তাকে বিচারক হিসেবে মেনে নিয়েছিল।
এরপর আল্লাহ তাআলা তাকে বিশ্ববাসীর পথ প্রদর্শনের জন্য নবুয়াত প্রদান করেন। তখনও তিনি তার সাহাবীদের মাঝে ন্যায় প্রতিষ্ঠা করেছেন। প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি স্থানে ন্যায়পরতাকে বিচারিক মানদণ্ড বানিয়েছেন। তার জীবনের ন্যায়পরতা প্রতিষ্ঠার ঘটনাসমূহের মধ্যে সম্ভবত সবচেয়ে প্রসিদ্ধ ঘটনা সেটাই যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন। এই ঘটনার মাঝে তার ন্যায়পরতা এবং তার সত্যের প্রতি তার অবিচল দৃঢ়তা প্রকাশ পেয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মাখজুম গোত্রের এক মহিলা চুরির ঘটনায় কুরাইশ বংশের লোকেরা খুব দুশ্চিন্তায় পড়ে যায়। প্রকাশ্যে হাত কাটা হলে একটা মান সম্মানের ব্যাপার হয়ে দাঁড়ায়। তাই তারা শাস্তিটা কমাতে চাচ্ছিল। তারা বলল, বিষয়টা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কে কথা বলবে? তারপর তারাই বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র উসামা ইবনে জায়েদ ছাড়া এমন সাহস কে করতে পারে? অবশ্যই উসামা রাদিয়াল্লাহু আনহু নবীজির সাথে কথা বললেন। উসামা কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এসেছো আল্লাহ তাআলা শাস্তির বিধানের ক্ষেত্রে সুপারিশ করতে। এরপর তিনি দাঁড়ায় খুতবায় বললেন, হে মানব সকল, নিশ্চয় আল্লাহ তোমাদের পূর্ববর্তী লোকদের ধ্বংস করেছেন এজন্য যে যখন তাদের মধ্যে কোনো অভিজাত ব্যক্তি চুরি করত তারা তাকে রেহাই দিয়ে দিত, আর যখন কোনো দুর্বল লোক চুরি করত তার উপর দণ্ড প্রয়োগ করত। আল্লাহর কসম, মুহাম্মাদের মেয়ে ফাতেমা যদি চুরি করে তবে অবশ্যই আমি তার হাত কেটে দিব। আমরা দেখতে পাই তিনি সর্বদা সতর্ক থাকতেন যেন মানুষের প্রতি কোনো অন্যায় বা অবিচার না হয়ে যায়। যেমন হযরত সুয়াইদ ইবনে কায়েস থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, আমি ও মাখরাফা আবদি রাদিয়াল্লাহু আনহু একবার হাজর, একটি স্থানের নাম, এই হাজর থেকে কাপড় কিনে বিক্রির জন্য মক্কায় নিয়ে আসি। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসেন এবং একটি পায়জামার দরদাম করেন। সে সময় আমাদের নিকট এক ব্যক্তি উপস্থিত ছিল, সে টাকার বিনিময়ে মানুষের জিনিসপত্র মেপে দিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, হে মাপ নিরূপণকারী, তুমি মাপবে এবং তা সঠিক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দীর্ঘ জীবনে ন্যায়পরতা ও ইনসাফ প্রতিষ্ঠাকে নিজের জন্য আবশ্যক করে নিয়েছিলেন। তার একনিষ্ঠ ন্যায়পরতার হাজারো উপমায় সিরাত গ্রন্থসমূহ পূর্ণ হয়ে আছে। একজন পাঠক সেগুলো পড়ার সময় নিজের মধ্যে শিহরণ ও পুলক অনুভব করবে, যখন সে নিজের ক্ষেত্রে, পরিবার পরিজন ও চারপাশের মানুষের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার দৃঢ়তা ও শক্তিমত্তা দেখতে পাবে। চাই সেই ন্যায়পরতা আল্লাহ তাআলার কোনো দণ্ডবিধানের ক্ষেত্রে হোক অথবা সন্ধি ও যুদ্ধের কোনো বিষয়ে অথবা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত সামান্য কোনো ব্যাপার হোক। একবার এক মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরতার কলঙ্ক লেপনের চেষ্টা করছিল। তখন তিনি অত্যন্ত দৃঢ়তা ও প্রতাপের সাথে মুনাফিকের সেই কথাকে প্রত্যাখ্যান করে বলেছিলেন, হতভাগা, আমি যদি ন্যায় প্রতিষ্ঠা না করি তাহলে আর কে ন্যায় প্রতিষ্ঠা করবে? আমি যদি ন্যায় প্রতিষ্ঠা না করি তবে আমি তো হতভাগ্য ও ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এমনইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেদের স্ত্রীদের সাথেও ইনসাফপূর্ণ আচরণ করতেন, এমনকি সংসারের সামান্য ছোটোখাটো বিষয়ও। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক স্ত্রীর নিকট অবস্থান করছিলেন। সে সময় তার কোনো এক স্ত্রী তার জন্য একটি পাত্রে কিছু খাদ্য পাঠালেন। এটা দেখে যে স্ত্রীর ঘরে তিনি অবস্থান করছিলেন তিনি পাত্র বহনকারী খাদেমের হাতে আঘাত করলেন, ফলে খাদ্যের পাত্রটি ভেঙে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাত্রের ভাঙা টুকরোগুলো একত্র করলেন, তারপর খাদ্যগুলো একত্র করে তাতে রাখলেন এবং বললেন, তোমাদের আম্মাজানের আত্মমর্যাদা বোধে আঘাত লেগেছে। এরপর তিনি খাদেমকে অপেক্ষা করতে বললেন এবং যে স্ত্রী ঘরে ছিলেন তার থেকে একটি ভালো পাত্র নিয়ে যার পাত্র ভেঙে গিয়েছিল তাকে পাঠানোর ব্যবস্থা করলেন এবং ভাঙা পাত্রটি যিনি ভেঙেছিলেন তার কাছে রেখে দিলেন।
অমুসলিমদের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরতা সদা প্রসারিত ছিল। যেমন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো মুসলিমের সম্পদ আত্মসাৎ করার জন্য মিথ্যা শপথ করে, তাহলে সে আল্লাহর নিকট এমন অবস্থায় হাজির হবে যে আল্লাহ তাআলা তার উপর অত্যধিক রাগান্বিত থাকবেন। হযরত আশআস ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার ও এক ইহুদি ব্যক্তির মাঝে যৌথ মালিকানা একখণ্ড জমি ছিল। একবার সে আমার মালিকানার অংশ অস্বীকার করে বসলো। আমি তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে গেলাম। তিনি আমাকে বললেন, তোমার কি কোনো সাক্ষী আছে? আমি বললাম, না। তখন তিনি ইহুদিকে বললেন, তুমি কসম করো। আমি তখন বললাম, হে আল্লাহর রাসূল, সে তো গুনাহের তোয়াক্কা না করে মিথ্যাভাবে কসম করবে এবং আমার সম্পত্তি নিয়ে নেবে। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, যারা আল্লাহর সঙ্গে কৃত অঙ্গীকার ও নিজেদের কসমের বিনিময়ে তুচ্ছ মূল্য গ্রহণ করে, আখিরাতে তাদের কোনো অংশ নেই। আর আল্লাহ কিয়ামতের দিন তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের দিকে সদৃষ্টে তাকাবেন না এবং তাদের পবিত্র করবেন না। তাদের জন্য থাকবে কেবল যন্ত্রণাদায়ক শাস্তি। সকলের মাঝে ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে নিশ্চয়ই এটি এক বিরল দৃষ্টান্ত। ঘটনাটি দেখা যাচ্ছে দুই ব্যক্তির মাঝে ঝগড়া হয়েছে। তাদের একজন হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, অন্যজন ইহুদি কাফের। তারা তার নিকট বিচার নিয়ে এলেন সমাধানের জন্য। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাঝে শরীয়তের সত্য বিধান প্রয়োগ করেছেন। কারো প্রতি কোনো ধরনের টান বা পক্ষপাতের দিকে খেয়াল করেননি। উল্লেখিত বিষয়ে শরীয়তের বিধান হলো, নিজের দাবির পক্ষে বাদী প্রমাণ উপস্থাপন করবে। এখানে বাদী হলেন আশআস ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু। বাদী যদি দলিল প্রমাণ উপস্থিত করতে ব্যর্থ হয়, তখন বিবাদীকে কসম করতে বলা হবে। এখানে বিবাদী হলো একজন ইহুদি কাফের। তার কর্তব্য হবে বাদী যে তার ব্যাপারে যে অভিযোগ আরোপ করেছে তা অস্বীকার করে কসম করা, আর এতে তাকে সত্যায়িত করা হবে। অথচ আমরা জানি চিরাচরিত অভ্যাস হিসাবে ধর্মীয় ভীতি না থাকায় সেই ইহুদি মিথ্যা কসম করে সম্পদ নিয়ে নিতে পারে। তবুও বিচার সেভাবেই করা হয়েছে যেটা নিয়ম। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূলনীতি হলো এই হাদিস, বাদী নিজ দাবির পক্ষে প্রমাণ উপস্থাপন করবে, অন্যথায় বিবাদী কসম করবে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রত্যেক শাসক, প্রশাসক ও বিচারকের জন্য উজ্জ্বল দৃষ্টান্ত ও আদর্শ রেখে গেছেন। এমনকি তার পুরো জীবন পরিচালিত হয়েছে আল্লাহ তাআলার নির্দেশ মতো। এ কারণে প্রতিটি মানুষ তাতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে, প্রতিটি অন্তর তার সাথে শান্তি ও স্বস্তি খুঁজে পেয়েছে এবং তার ন্যায় নিষ্ঠায় পুরো মানবজাতি হয়েছে ধন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা। ইসলাম এমন একটি ধর্ম যার ভিত্তি স্থাপিত হয়েছে দয়া ও দানশীলতার উপর। এ কারণে আল্লাহ তাআলা তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া ও দানশীলতার গুণে গুণান্বিত করেছেন। তিনি কোরআন কারিমে বলেন, এটা কোরআন এক মহানুভব বার্তাবাহকের বাণী, এটা কোনো কবির বাণী নয়, কিন্তু তোমরা খুব অল্পই ঈমান আনো। এ আয়াতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য মহান গুণের মধ্যে শুধু তার মহানুভবতার কথাই উল্লেখ করেছেন, কেননা এই গুণের মাঝেই নিহিত রয়েছে তার অন্য সকল গুণ। তার চরিত্রে সমাহার ঘটেছিল বহু উত্তম গুণের, যেগুলোর ভিত্তি ছিল উদারতা, দানশীলতা এবং বদান্যতা। আসমান থেকে তার উপর ওহী অবতীর্ণ হওয়ার আগ থেকেই তিনি এসব গুণে গুণান্বিত প্রসিদ্ধ ছিলেন। যেমন আমরা দেখতে পাই হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দিতে গিয়ে তার গুণাবলী সম্পর্কে বলেছিলেন, আল্লাহর কসম কখনো না, আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবেন না। আপনি তো আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করেন, অসহায় দুর্বলদের দায়িত্ব গ্রহণ করেন, নিঃস্বকে সহযোগিতা করেন, মেহমানের আপ্যায়ন করেন এবং সত্যপথের বিপদগ্রস্ত ব্যক্তিদের সাহায্য করেন।
এই সকল চারিত্রিক গুণের উৎস হলো উদারতা ও বদান্যতা, কারণ এই গুণগুলো উদারতা ও বদান্যতার কথাই ব্যক্ত করে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা বর্ণনা দিয়ে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দাতা। এছাড়া রমজানে তিনি আরও বেশি দান করতেন। যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন, আর রমজানের প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সাথে সাক্ষাৎ করতেন এবং তারা পরস্পর কোরআন তেলাওয়াত করে শোনাতেন। নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বাতাসের চেয়েও অধিক দানশীল ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পরবর্তী জীবনেও আমরা দেখতে পাই তিনি তার সাহাবীদের সর্বদা দান ও বদান্যতার প্রতি উৎসাহ দিতেন। দানের দ্বারা অন্তর প্রশান্ত হয় এবং সম্পদের বৃদ্ধি ঘটে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল সাহাবী ও অনাগত উম্মতের শিক্ষার উদ্দেশ্যে বলেছেন, বান্দার জীবনের প্রতিটি সকালে আসমান থেকে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের প্রতিদান দিন। আর অন্য ফেরেশতা বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সারা জীবন যা বিশ্বাস করেছেন এবং বলেছেন তার সব কিছুই বাস্তবে প্রয়োগ করে দেখিয়েছেন। সেসব মুসলমান কতই না সৌভাগ্যবান যারা তার এই শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করেছেন। হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একটি চাদর নিয়ে এসে বলল, হে আল্লাহর রাসূল, পরিধানের জন্য আমি আপনাকে একটি হাদিয়া দিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদরটি এমনভাবে গ্রহণ করলেন যেন এটি তার খুব প্রয়োজন ছিল। এরপর তিনি এটি পরিধান করলেন। তখন সাহাবীদের মধ্যে থেকে এক ব্যক্তি নবীজির পরিধেয় চাদরটি দেখে বললেন, হে আল্লাহর রাসূল, এটা কতই না সুন্দর, আপনি এটি আমাকে দিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, দিয়ে দিলাম। এরপর নবীজি যখন মজলিস থেকে উঠে গেলেন তখন অন্য সাহাবীরা উক্ত সাহাবীকে তিরস্কার করে বলতে লাগলেন, তুমি ভালো করোনি, তুমি দেখলে নবীজি চাদরটি এমনভাবে গ্রহণ করেছেন যেন এটি তার খুব প্রয়োজন ছিল, তারপরে তুমি এটি চেয়ে বসলে, অথচ তুমি অবশ্যই জানো যে তার কাছে কোনো জিনিস চাওয়া হলে তিনি কখনো তাকে ফিরিয়ে দেন না। তখন সেই সাহাবী বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদরটি পরিধান করেছেন, এ কারণে তার বরকত অর্জন করার আকাঙ্ক্ষায় আমি এমনটি করেছি যাতে আমি এই চাদরটা আমার কাফন বানাতে পারি। অন্য বর্ণনা আছে সাহাল রাদিয়াল্লাহু আনহু বলেন, পরবর্তী সময় এটি তার কাফন হয়েছিল। এ বিষয়ে আমরা হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আরেকটি হাদিসের দিকে দৃষ্টি দিতে পারি। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন কোনো জিনিস চাওয়া হয়নি যার উত্তরে তিনি না বলেছেন। এই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাস্তব আমলের কিছু উৎকৃষ্ট নিদর্শন। সাধ্যের মধ্যে তিনি কখনো প্রার্থনাকারীকে ফিরিয়ে দেননি এবং নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও অন্যের প্রয়োজনকে অগ্রাধিকার দিয়ে তার চাওয়াকে পূরণ করেছেন। দানশীলতার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য অনেক অনুপম দৃষ্টান্ত ও আদর্শ রেখে গিয়েছেন। যেমন একবার বাহরাইন থেকে তার কাছে কিছু সম্পদ এলো। তার নিকট ইতিপূর্বে যত সম্পদ আনা হয়েছে তার চেয়ে এগুলো অনেক বেশি ছিল। সম্পদগুলো আসার পর তিনি সাহাবীদের বললেন, এগুলো মসজিদে রেখে দাও। পরে মসজিদ থেকেই তিনি সেগুলো দান করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বক্ষণিক অভ্যাস ছিল কারো চাওয়ার আগেই তিনি তাকে দান করতেন। এরা ছিল দানশীলতার এক অনুপম বৈশিষ্ট্য। এ প্রসঙ্গে তিনি বলতেন, আমার নিকট উহুদ পাহাড় পরিমাণ সোনা হোক আর ঋণ পরিশোধের উদ্দেশ্য ব্যতীত সেগুলোর একটি দিনারও আমার কাছে জমা থাকুক, এ অবস্থায় 3 দিন অতিবাহিত হোক, তা আমাকে আনন্দিত করবে না। তবে আমি তা আল্লাহর বান্দাদের মধ্যে এভাবে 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 বিলিয়ে দেব। তিনি তার ডান হাত দিয়ে তিনি তার হাত দিয়ে ডান বাম ও পিছন দিকে ইশারা করলেন। অনেক মানুষ ইসলাম গ্রহণের মাধ্যম ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দানশীলতার গুণ, কেননা তিনি এভাবে দান করতেন যাতে দারিদ্রতার ভয় ছিল না। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করে বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম গ্রহণের শর্তে যখনই কিছু চাওয়া হয়েছে তিনি অবশ্যই তা দান করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি এসে কিছু চাইল, তিনি তাকে তখন তিনি তাকে এত বিপুল পরিমাণ বকরি দান করলেন যাতে দুই পাহাড়ের মাঝের জায়গা ভরে যাবে। ওই ব্যক্তি সেগুলো নিয়ে নিজের সম্প্রদায়ের নিকট গিয়ে বলতে লাগলো, হে আমার সম্প্রদায়, তোমরা ইসলাম গ্রহণ করো, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন উজাড় করে দান করেন যে নিজের অন্ন কষ্টের কোনো ভয়ই করেন না। তার দানশীলতার অনেক ঘটনা রয়েছে, যেমন রুবাইয়া বিনতে মুআউইজ ইবনে আফরাব রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক পাত্র ভেজা খেজুর, এক ঝুড়ি শাকসবজি হাদিয়া হিসাবে পেশ করলাম। এরপর তিনি আমাকে এক মুষ্টি অলংকার দান করলেন। অন্য বর্ণনায় আছে, আমাকে স্বর্ণ দিলেন এবং বললেন, এর দ্বারা নিজেকে সজ্জিত করো। এটা হলো তার অপরিসীম দানের কিছু নমুনা। অথচ তিনি নিজে কঠিন দারিদ্রতার মাঝে জীবন অতিবাহিত করতেন, কখনও কোনো সম্পদের মালিকানা রাখতেন না। কিন্তু যখনই তার নিকট কোনো সম্পদ আসতো, দুহাত উজাড় করে তা মুমিনদের দান করে দিতেন। অপরদিকে তিনি একজন অতি সাধারণ মুসলিম মহিলার বিনম্র উপহার ও সম্মানের সাথে গ্রহণ করতেন এবং এই গ্রহণ করাটা ছিল তার বিনয়ের অনন্য নিদর্শন এবং ওই মহিলার চিত্ত প্রশান্তির কারণ। দান ও সদকা প্রদানের প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যধিক আগ্রহের কথা আমরা জানি। এমনকি ইন্তেকালের আগ মুহূর্তে মুমূর্ষু অবস্থায় বিছানায় শায়িত থেকেও তিনি দানের কথা চিন্তা করেছেন। অন্যের প্রয়োজনে নিজের সর্বস্ব বিলিয়ে দানশীলতার যে অনুপম দৃষ্টান্ত তিনি স্থাপন করেছেন, পৃথিবীর ইতিহাসে তার কাছাকাছিও কোনো উপমা নেই। এ প্রসঙ্গে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা বেড়ে গেল, প্রায় বেহুশ হয়ে পড়েছিলেন। এ সময় আমাদের ঘরে 7টি বা 9টি দিনার জমা ছিল। তিনি বললেন, হে আয়েশা, ওই স্বর্ণ মুদ্রাগুলো কী করেছো? আমি বললাম, আমার নিকটে আছে। তিনি বললেন, ওইগুলো সদকা করে দাও। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কাজের ব্যস্ততায় আমি সদকা করতে ভুলে যাই। পরে তিনি পুনরায় আমাকে জিজ্ঞেস করলেন, হে আয়েশা, স্বর্ণ মুদ্রাগুলো কী করেছে? আমি বললাম, আমার নিকট আছে। তিনি বললেন, সেগুলো আমার নিকট নিয়ে এসো। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি স্বর্ণ মুদ্রাগুলো এসে তাকে দিলাম। তিনি সেগুলো হাতে নিলেন। অতঃপর বলেন, মুহাম্মাদের জন্য এটি কি শোভা পায় যে সে আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, অথচ এগুলো তার কাছে রয়ে যাবে? এ সময় সেখানে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু প্রবেশ করলেন। তিনি দেখলেন তার চেহারা খুবই বিষণ্ণ। তিনি ভাবলেন হয়তো রোগের তীব্রতায় এমনটি হয়েছে। এরপর তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনার মুখ এমন মলিন কেন? তিনি বললেন, এই 7টি দিনারের জন্য যা গতকাল আমার নিকট এসেছে। আমি রাত যাপন করেছি, অথচ এটা আমার বিছানার পাশে ছিল। অন্য বর্ণনায় এসেছে, এগুলো আমার নিকট এসেছে, অথচ এখন পর্যন্ত তা দান করতে পারিনি। সুন্দর হয় যদি বদান্যতা ও দানশীলতার আরেকটি চমৎকার ঘটনা দিয়ে আমাদের এই পরিচ্ছদের ইতি টানা হয়। ঘটনাটি হলো হুনাইন যুদ্ধের সময়। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা প্রচুর গনিমত অর্জন করেছিলেন। হুনাইন থেকে ফেরার পথে রাসূলের সাথে ছিলেন হযরত জুবাইর বিন মুতঈম রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুনাইনের ময়দান থেকে ফিরে আসছিলেন, তখন আমিও তার সাথে ছিলাম। বেদুইন লোকেরা তার কাছে গনিমতের সম্পদ চাইতে এসে তাকে ঠেলতে ঠেলতে একটি বাবলা গাছের সাথে ঠেকিয়ে দিল এবং গাছের কাঁটায় তার চাদর আটকে গেল। সেখানে তিনি থেমে গেলেন। তারপর বললেন, আমার চাদরখানি দাও। আমার নিকট যদি এ সকল কাঁটাদার বন্য বৃক্ষের সমপরিমাণ পশুও থাকতো, তবুও সেগুলো আমি তোমাদের মাঝে বন্টন করে দিতাম। তোমরা আমাকে কখনো কৃপণ, মিথ্যাবাদী এবং দুর্বল চিত্ত পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজের জন্য কোনো সম্পদ গচ্ছিত রাখতেন না। সৈন্যবাহিনীর মাঝেও কিছু বিতরণ করতেন, কিন্তু সেই বিতরণের সময় তাদেরকে তিনি ভালোভাবে সতর্ক করে দিতেন। বলতেন, দেখো, এ সকল সম্পদ নিছক একটা উপলক্ষ উপকরণ, কিছুতেই এগুলো চূড়ান্ত কোনো লক্ষ্য নয়। আচ্ছা, 63 নম্বর টিকাটা আমরা দেখে নেই।
উম্মে সালামা। আচ্ছা, উম্মে সালামা সম্পর্কে বলা হচ্ছে তিনি হিন্দ বিনতে আবু উমাইয়া, হুজাইফা ইবনুল মুগিরা ইবনে আবদুল্লাহ ইবনে ওমর ইবনে মাখজুম। তিনি ছিলেন একজন কুরাইশি মাখজুম গোত্রের। তিনি ছিলেন উম্মুল মুমিন অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিতা স্ত্রী। আচ্ছা, বাস্তবে এই সম্পদ সবসময় নবীজির নিকট তুচ্ছ উপলক্ষই মনে হয়েছে। এ কারণে সম্পদগুলো তিনি মক্কার বড় বড় নেতাকে আকৃষ্ট করার জন্য এবং তাদের ইসলাম গ্রহণে আগ্রহী করে তোলার জন্য ব্যবহার করেছেন। যেমন Abu Sufyan, Hakim bin Hizam, Haris ibn Hisham মানে আবু জাহেলের ভাই, নুজাইর বিন হারেস, কুরাইশের কুখ্যাত দুষ্ট লোক, নবীজির প্রতি প্রচণ্ড বিদ্বেষ পোষণকারী নজর ইবনে হারেসের ভাই প্রমুখ ব্যক্তিদের ইসলাম গ্রহণে আগ্রহী করে তুলতে নবীজি অনেক সম্পদ ব্যয় করেছেন। একইভাবে আরবের কিছু বড় নেতাকেও ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য তিনি সম্পদ খরচ করেছেন। যেমন বনু ফাজারার নেতা উয়াইয়া বিন হাসান, বনু তাইমের নেতা আকরা বিন হাবেস। এ সকল ব্যক্তির প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা, দানশীলতা তাদের অন্তরে ইসলামের বীজ বপন করেছিল এবং এটা হয়েছিল তাদের ইসলাম গ্রহণের অন্যতম উপলক্ষ। অবশ্য পরে তারা প্রকৃত মুসলমান হিসাবে গড়ে ওঠেন, সম্পদের মোহ পরিত্যাগ করেন। তাদের অবস্থা সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু এর উক্তিটি যথার্থ। তিনি বলেন, এই সময় কোনো ব্যক্তি যখন প্রথম ইসলাম গ্রহণ করত তখন শুধু দুনিয়ার উদ্দেশ্যে ইসলাম গ্রহণ করত, প্রকৃতপক্ষে আন্তরিকতা নিয়ে ইসলাম গ্রহণ করতো না। কিন্তু ক্রমশ তাদের ইসলাম তাদের অন্তরে বদ্ধমূল হলে অবশেষে দুনিয়া ও দুনিয়ার যাবতীয় সম্পদ থেকে ইসলামই তাদের নিকট হয়ে উঠত অধিকতর প্রিয়।